আসসালামু আলাইকুম, welcome to cooking and health care. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাঁচা পেঁপের উপকারিতা সম্বন্ধে আলোচনা করব এবং কিভাবে এটা ভাজি করলে বেশি উপকার হয় তা নিয়ে আলোচনা করব। পেঁপের অনেক উপকারিতা রয়েছে, তা বলা শেষ করা যাবে না। তবে এর বিশেষ কিছু উপকারিতাগুলো হচ্ছে, পেঁপেতে আছে ভিটামিন এ, সি, ই, যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বক উজ্জ্বল রাখতে সহায়তা করে। পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ। পেঁপে হজম শক্তি বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ থেকে মুক্তি দেয়, কোষ্ঠকাঠিন্য রোধ করে, গ্যাস্ট্রিকের মহা ওষুধ হিসেবেও কাজ করে। প্রতিদিন সকালে বিশেষ করে ঘুম থেকে উঠে পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমি পেঁপে ভাজির রেসিপিটা নিয়ে এসেছি। পেঁপে ভাজি কিভাবে করলে সবচেয়ে বেশি উপকার তা আজ আমি দেখিয়ে দেব। তাহলে এবার ডাইরেক্ট রান্নায় চলে যাচ্ছি। দেখুন, আমি প্যান বসিয়ে দিয়েছি। এখানে সরিষা তেল নিয়েছি। সরিষা তেলটা বেশি উপকার। আর এখানে 50 গ্রাম সরিষা তেল নিয়েছি। আর সরিষা তেলটা এমনি অন্যান্য তেলের চেয়ে কমই লাগে। দেখুন, আমি এখন দিয়ে দিচ্ছি জিরা সামান্য, এটার ফ্লেভার অনেক ভালো আসবে। দিয়ে দিচ্ছি কালো জিরা, এটা অনেক উপকার। এর সাথে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা চিড়ে। এখন দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি। এখানে এটাকে বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দুইটা 700 গ্রাম ওজনে পেঁপে নিয়েছিলাম, এটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, এটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা কাঁচা খেতে পারলে আরও বেশি ভালো, তবে যদি রান্না করেই খাই, যতটা তেল কমিয়ে দিয়ে খেতে পারবো আমাদের ততটাই উপকার। আর হলুদ দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। সাদা পেঁপে ভাজি খেলে বেশি উপকার। দেখুন, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া, এটা অনেক উপকারী এবং ঘ্রাণটা অনেক ভালো আসবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটা ভাজি হওয়ার আগে আগে দিলেই ভালো, কারণ পুষ্টিগুণটা ভালো থাকে। দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু ঢেকে দিব। দেখুন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভাজিটা এমন করে করতে হবে যেন এটা পোড়া পোড়া ভাজি না হয়। দেখুন হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন পরিবেশনের জন্য আমি রেডি করেছি। মাশাআল্লাহ দারুণ লাগছে। আপনারা পেঁপে ভাজি এভাবেই করে খাবেন। আপনারা হয়তো কোকিলের সুর শুনতে পেরেছেন, অনেক ভালো লাগে। বসন্ত ছাড়াও কোকিলের আওয়াজ কতটা মধুময়, খুবই ভালো লাগে আমার। রান্না করতে করতে আমি কোকিলের আওয়াজও শুনি। আর সবাই এই গরমে একটু ভাজা পোড়া অ্যাভয়েড করে চলবেন, একটু পানি বেশি করে খাবেন, স্বাস্থ্যকর খাবার খাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।